আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের খুব ছোট্ট একটা প্যাকেজিং ভিডিও। ডিমওয়ালা ইলিশ নিচ্ছেন ঢাকা থেকে নাহিদ ভাই। যেটা মাপতে হবে না, মাপা আছে, দিয়ে দেন। এক পিস দিচ্ছি আমরা ডিমওয়ালা ইলিশ এবং 4 পিসে 1 কেজি 100 গ্রাম প্লাস এরকম ইলিশ দিচ্ছি 4 পিস। এই চমৎকার মাছগুলো চলে যাবে ঢাকার মিরপুর এসএ পরিবহন কুরিয়ারে নাহিদ ভাইয়ের ফ্যামিলির জন্য। ভাইকে ধন্যবাদ যে আমাদের সাথে যোগাযোগ করে চমৎকার এই অর্ডারটি কনফার্ম করার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনাদের যাদের খুবই অল্প পরিমাণে মাছ প্রয়োজন, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সবার চাহিদা মোতাবেক সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে মাছগুলো দেওয়ার জন্য। তো যাদের প্রয়োজন হবে নিশ্চয়ই জানাবেন, যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পাঠিয়ে থাকি। আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না। প্রয়োজনে ভিডিও কলে কথা বলে মাছ দেখে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। যেখান থেকে মাছ কেনেন না কেন যাচাই বাছাই করে সঠিক প্রতিষ্ঠান থেকে সঠিক দামে মাছ কিনবেন ইনশাল্লাহ। আশা করি ঠকবেন না। তো ভিডিওটা যারা দেখবেন সবাই শেয়ার করবেন যদি ভালো লাগে, আর যাদের মাছ লাগবে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।